নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেই বিষয়টা হলো আমাবুচি। এটি হিন্দু ধর্মের একটি অন্যতম আচার। মনে করা হয় পৃথিবী বছরের এই তিনটে দিন ঋতুমতী হন। এই বছর আমাবুচির সময় বাইশে জুন থেকে ছাব্বিশে জুন পর্যন্ত এবং এই সময় সমস্ত মন্দিরে পুজো আর্চায় বিভিন্ন ধরনের নিয়মকানুন লাঘব করা হয় এবং বলা হয় ঠাকুরের মুখদর্শন এবং পুজো পার্বণে বিভিন্ন ধরনের মানা রয়েছে। এবং এক্ষেত্রে বাড়ির পুরুষ এবং মহিলা দুজনকেই কিছু নিয়মকানুন মেনে চলতে হয়, কারণ এই নিয়মকানুনের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রাপ্য জায়গা এবং প্রাপ্য ফল পেতে পারি। তাহলে জেনে নেওয়া যাক কী কী নিয়মকানুন আমাদের এই সময় করতে বাধা, যা করলে আমাদের ক্ষতি হতে পারে। প্রথমত, এই সময় কৃষিকাজ না করাই ভালো। কোনো ধরনের গাছ কাটা, ফুল তোলা সেগুলো না করাই ভালো। যদি বাড়িতে গুরুদেব থাকে, শুধুমাত্র সেই গুরুদেবের পূজা এবং সেই গুরুদেবের যে জপ নাম আছে সেটি আপনি পাঠ করতে পারেন। এই সময় নতুন বস্ত্র পরিধান করা একদম উচিত নয়। নখ, চুল এবং দাড়ি একদম কাটবেন না। নদীতে, পুকুরে বা খোলা জায়গায় স্নান করা উচিত নয়। এই কদিন ব্রহ্মচর্য পালন করুন এবং আহারে নিরামিষ খাওয়াটাই শ্রেয়। আমাবুচির সময় বাড়িতে কোনো শুভ কাজ করবেন না, যেমন গৃহপ্রবেশ, কোনো ধরনের অনুষ্ঠান সেগুলো পালন করবেন না। বাড়িতে যদি তুলসী গাছ থাকে, তুলসী গাছের দিকে নজর দিন। তার গোড়াতে খুব ভালো মতো জল দিয়ে এই তিন দিন জল না দেওয়াই ভালো। কোনো ধরনের পশু বা প্রাণীকে আঘাত করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। যেহেতু এই সময়টা শুভ নয়, তাই এই সময় বাড়ি বা জমি কেনাবেচা থেকে বিরত থাকুন। চেষ্টা করুন বাড়িতে যেই খাবারই বানানো হবে সেই খাবার ঠান্ডা করে খাবেন, গরম খাবার খাওয়া থেকে বিরত থাকুন। অম্বুবাচীর শেষে ঠাকুরের কাজে আপনি হাত দিতে পারেন এবং সমস্ত পুরনো কাজ যা যা করতে বারণ আছে সেগুলো আপনি করতে পারেন। এবং পুজো শুরুর আগে তিনবার শঙ্খ বাজিয়ে তবেই পুজো শুরু করবেন। এই কাজগুলো যদি আপনি নিয়ম কানুন মেনে ভালো মতো করতে পারেন, তাহলে দেখবেন আপনার সংসারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবেই। এই চ্যানেলে দেখানো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মনের কথা আমাদের জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের সবার মঙ্গল করুক। ধন্যবাদ।